আজ হলো 4 জানুয়ারি, দাদার জন্মদিন। তাই আমাদের এই জমিতে এসেছি আমরা একটা পিকনিক টাইপসের করতে। পিকনিক কেন বলছি সেটা হচ্ছে যে দাদার কয়েকজন বন্ধুকে বলেছে, বন্ধুদের বলেছে, আর হচ্ছে আশেপাশে আমাদের এই জমির আশেপাশে কয়েকজনকে বলেছে।
আর দাদা
যখন সবাইকে নিমন্ত্রণ করেছে তখন বলিনি যে দাদার আজকে জন্মদিন। দাদা বলেছে যে আজকে শীত পড়েছে একটু বেশি, তো চলে আয় সবাই, আমরা পিকনিক করব, এরকম বলেছে। আর সবাই এসে তো একদম সারপ্রাইজ হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি, তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পরেই একটা বড় ভিডিও শেয়ার করছি। আর বলো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে প্রায় 9টা। আমরা সকাল সকাল স্নান করে চলে এসেছি। আর এইদিকে মা এই জায়গাটাকে পরিষ্কার করছে, দাদা যে একটা পার্ক বানিয়েছে। আর তোমাদের সবটাই দেখাবো যে আমাদের এই পাশে ফুলগুলো কতটা বড় হয়েছে। তো সাদা উঠোন মতো, আর এখানে পাশে লাল লাল ফুল, হলুদ হলুদ ফুল, এগুলো দেখতে না অনেক ভালো লাগে, যেন গ্রাম গ্রাম ফিল হয়। শহরে থাকি যদিও, তাও গ্রাম গ্রাম ফিল হতে কেমন লাগে বলো তো। তো পাশে পেঁয়াজকালি গাছ আছে, ওই যে দেখো কত বড় বড় হয়ে গেছে। আর লাল শাকও আছে দু একটা। মা এই জায়গাটা গোবর দিয়েছিল কালকে, গোবর মাটি দিয়ে লেপেছিল, আর আজকে ওটাকে ঝাড় দিচ্ছে, তাও না অনেক ধুলো বেরোচ্ছে। আর কি ঠান্ডা দেখো, 9:30 বাজতে যায়, 9টা 9:30। আর এত কুয়াশা পাশে, কি বলবো। আর বলো এই ঠান্ডায় কে কে স্নান করছো না, বাথরুমে গিয়ে আবার ফিরে চলে আসছো, সবাইকে বাইরে এসে বলছো যে আমার স্নান করা হয়ে গেছে বা স্নান করেছি। আমি কিন্তু রোজ স্নান করছি, কে কে করছো না সেটা কিন্তু কমেন্টে লেখো। আর এই দেখো এটা চন্দ্রমুখী, সরি চন্দ্রমল্লিকা ফুল, হলুদ, আর এইটা হচ্ছে লাল গাঁদা। আমার খুব ভালো লাগে এই ফুলগুলো। এখন মনে হয় কোনো বিয়ে বাড়ি পড়লে এটা মাথায় দিয়ে চলে যেতাম। তো দেখো ওই কাকুর ভ্যানে করে সব জিনিসপত্র বাড়ি থেকে নিয়ে এসেছি আমরা, সব যতটুকু যা লাগবে।
তো দেখো সোনা এখন রান্না করছে। আজকে সব পুরোটা দাদার জন্মদিনে পুরো রান্না বান্না সব সোনা করবে। সোনা, রান্না পারবি তো? প্রথমে কড়াইতে কি দিতে হয় বলো তো? তারপরে? ও ও আচ্ছা, ঠিক আছে। তাহলে সোনা যদি রান্না সবাই খেতে চাও তাহলে চলে এসো আমাদের বাড়িতে।
আর এইদিকে দেখো আমরা কাটাকাটি শুরু করে দিয়েছি। এটা কি কাটছি বলো তো? এটা হচ্ছে আমাদের জমির ওল। এই ওলটা আমাদের এই জমিতেই হয়েছিল, তো এটাই কাটছি। আর মাকে একটা কাজ বলেছি, মা দেখো কিভাবে ক্যামেরা ধরেছিল একদম সোজা করে, তো তোমরা একটু দেখে নিও কষ্ট করে। আর এই দেখো কত বড় ওল, সবটাই মনে হয় রান্না করতে হবে আজকে, কারণ আমাদের 20-25 জন লোক হবে। আর সবাই হচ্ছে বাড়ির এই মানে এই জমির বাগানের সবজিটায় টাটকা সবজি তুলে তুলেই রান্না করা হবে সবটাই, মানে সবাই এটাই খেতে পছন্দ করবে। তাই জন্যে মা আজকে এখান থেকে তুলে ওলকপি, ওল এইগুলোই রান্না করা হবে। চিকেনও হবে, চিকেন আজকে হচ্ছে দেশি মুরগি। আর এইদিকে দেখো ট্যাংরা মাছ, তারপরে চিংড়ি।
তো
আমরা সকালে খেতে বসে পড়েছি এই আলু সেদ্ধ আর রসুনের আচার। এই রসুনের আচারটা আমি যেদিন থেকে দিদি কিনেছে আমি রোজ মনে হয় একবার করে অল্প একটু নিয়ে নিয়ে খাই, এত ভালো লাগে। আর আমার মা বলে কেমন একটা গন্ধ লাগে। আজকে আসলাম আমরা এই জমিতে একটু আনন্দ করব। আর দেখো আজকে একটুও রোদ উঠছে না, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো।
আর চারিদিকটা সবুজ, কত সুন্দর লাগছে। আলু গাছগুলো বড় হয়ে গেছে, ওলকপি টোলকপি সবই বড় হয়ে গেছে। আর সোনা এদিকে দুষ্টুমি করছে, দৌড়াদৌড়ি করছে, কিছু একটা কথা বলেছিল যার জন্য আমার হাসি পাচ্ছিল। এই যে তারপরে দেখো মূলো শাকগুলো অনেক বড় হয়ে গেছে আর ফুল হয়ে গেছে। এটা মনে হচ্ছে কি সর্ষে ফুল। আর বাঁধাকপিগুলো এই বাঁধন এসে গেছে, মানে বাঁধাকপি হবে আর কি এবার। আগেরবার ঠিক করে লাগানো হয়নি বলে মানে পুরো বড় হয়নি, বেশি ফেটে গিয়েছিল মধ্যিখান থেকে।
আর হ্যাঁ, আমার ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে একটা ছোট্ট কমেন্ট করে যেও, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে পাশে থেকো।
তো এই দিকটা এসেছিলাম, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আবার চলে যাচ্ছি। এবার দাদা বললো একটা তুই ওলকপি তোল, আমি একটা তোকে ভিডিও করে দিই। তো দেখো আমি ওলকপি তুলছি, এবার এই ওলকপিগুলোই রান্না হবে আজকে। তো কটা ওলকপি তুলছি সেটাই দেখো। তো দেখো কত বড় বড় হয়ে গেছে, মানে খাওয়ার মতো সবই হয়ে গেছে।
আর সত্যি বলতে যে ওলকপিটা খেতে আমার একদম ভালো লাগে না, মানে এর গন্ধটা নিতে একদম ভালো লাগে না। আমার মার আবার খুব পছন্দ এই সবজিটা, আমার ভালো লাগে না। তো আমি দুটো তুলেছি, তারপরে মার কাছে শুনছি যে আর কটা লাগবে। মা বললো আর একটা তুলে নে, আর একটা তো রয়েছে বাড়ি থেকে নিয়ে এসেছি। মানে কালকে বিকালে মা তুলে নিয়ে গেছিলো, সেটার থেকেই ছিল একটা, তাই সেটাও নিয়ে এসেছি। মোট 4টে ওলকপি হলেই হয়ে যাবে আর কি। তো টাটকা টাটকা সবজি তুলে এবার রান্না করতে হবে। এবার দিদিকে দেবো, দিদি কেটে দেবে। তো আজকে এই বাগান থেকেই তোলা বিভিন্ন ধরনের সবজি দিয়ে মাছ হবে। আজকে একটু ঘরোয়া পাকে রান্না হবে। দাদা বলল যে দাদা জন্মদিন যেহেতু, দাদা নিজে বলেছে যে কি কি পদ হবে, তো সেগুলোই রান্না হবে। সবজি দিয়ে মাছ, মাংস টাংস এগুলোই হবে। তো এতগুলো পদ মা দিদি সবাই মিলে রান্না করবে। এবার কতটা সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবো সেটাই জানি না। তো দেখো আমাকে ভিডিও করে দিয়েছে দাদা, কাঁপিয়ে টাপিয়ে আমার মুখ কেটে গেছে, কোনো সময় পা কেটে গেছে। আমি হলো ভিডিও করলে সবাইকে মানে এত ভালো করে করে দিই, আর আমার বেলায় সবাই এরকমই করে। তো কিছু করার নেই আর কি, করে দিয়েছে এটাই অনেক।
তারপর কিছু কিছু রান্না হয়ে গেছে। এবার দাদা বললো যে কেকটা কেটে নিই, কারণ 2টো বেজে গেছে, সব ছোট ছোট বাচ্চারা ওরা হচ্ছে খিদে পেয়ে গেছে। তো রান্না কিছুটা বাকি রয়েছে, দাদা বললো কেকটা কেটে নিই। তো মোমবাতি টোমবাতি কিছু আনতে ভুলে গেছি, আমি এই বেলুন দিয়ে কিছু কিছু সাজিয়ে দিয়েছি। এই যে বেলুনটা ফেটে যাচ্ছিলো, মানে এত হাওয়া দিচ্ছিলো, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে বেলুনগুলো এত কাঁপাকাঁপি করছিল। তো প্রথমে সোনাকে বলে নিয়েছে যে হচ্ছে আমার জন্মদিনে আমার বন্ধুরাই কিন্তু আমার পাশে বসবে, তোমার জন্মদিনে তোমার বন্ধুরা তোমার পাশে বসে কেক কেটে দেয়, তো আমার জন্মদিনে আমার বন্ধুরাই আমার পাশে বসবে। তো সেই অনুযায়ী হচ্ছিল।
এই লাস্ট যে দাদাটাকে কেক খাইয়ে দিল, এটা কিন্তু আমার ম্যাথ টিচার ছিল।
আর এই কেকটার আমি সামনে থেকে ফটো তুলবো কে, এই কেকটা একদম থেবড়ে গেছিলো, মানে দাদার আমি স্কুটিতে করে নিয়ে আসতে গিয়ে ওর ওপরে হাঁড়ি চাপা পড়েছে, হাঁড়ি চেপে গিয়ে কেকটা থেবড়ে গেছিলো। তো এইদিকে কেক খাওয়ার পর্ব চলছে এখনও, কেক মাখামাখি। আর এটা হচ্ছে সেই দাদাটার মেয়ে, যে ম্যাথ টিচার বললাম না আমার ছিল, সেই দাদাটার মেয়ে এসেছিলো। এত ঠান্ডায় ও এসেছে, এটা আমাদের কপাল ভালো। কিন্তু দুঃখের বিষয় যে এত রান্না বান্না সব হয়েছে, কিন্তু ও কিছুই খেতে পারেনি।
আর আমি ভিডিও করছিলাম, তাই ভাবছিল যে কি ওটা ওর নিজে, মানে ওর নিজেকে তো এখনো ভালো করে দেখিনি আয়নায়।
যাই হোক, এখানে সবাই খেতে বসে পড়েছে।
কারণ হলো 3:30 মতো বেজে গেছে, আমরা রান্না করে একদম সময় মানে ঠিক সময় মতো করতে পারিনি।
তো তোমাদের আজকের মেনুটা একটু বলে দিই। এইদিকে হচ্ছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ আর আলু দিয়ে একটা ঘন্ট, আর এদিকে হচ্ছে দেশি মুরগির ঝোল করেছিল, ছিল ওল দিয়ে ট্যাংরা মাছ, আর হচ্ছে ওলকপি বড়ি আলু দিয়ে চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ দুটো মিক্সড করা ছিল, আর ছিল ডাল।
আর আর
মিষ্টির পর্ব হচ্ছে যেগুলো আমি ভিডিও করতে ভুলে গেছি, হচ্ছে চাটনি, পাঁপড়, এমনি রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা আর রসমালাই, আর কালাকাঁদ ছিল সাদা আর নলেন গুড়ের কালাকাঁদ ছিল, আর ছিল পায়েস, যেগুলো ভিডিও আমি একদমই করতে ভুলে গেছি।
তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, অবশ্যই একটা লাইক করে দিও ভালো লাগলে। তো টাটা, বাই।